সবাই পড়া করে আইসস তো? স্যার কিন্তু আগের দিন কইছে যার পড়া না হবে তারে মাইরে একদম কামরাঙা বানাই ছাড়বে।
তুই ভুল শুনছিস, স্যার কইছিল যার পড়ানো হবে তারে মাইরা একদম তেঁতুল মাখা কইরা ছাড়বো।
আমার কি হবে রে, কালকে তো ঘুড়ি ধরতে গিয়ে আম গাছ থেকে পড়ে গেছিলাম, তাই পড়তে পারিনি। আমার কোনো চাপ নেই, আমি পড়া কইরেই এসেছি। দুঃখের সময় হাসির কথা বলিস না রে ফেলু, তুই পড়া করে এসেছিস, এটা তো খুব হাসির কথা হয়ে গেল রে। দেখ স্যার আসুক, তাইলেই প্রমাণ পাবি পড়া করে এসছি কি না করে এসছি। এই চুপ চুপ, স্যার আসতে আছে, সবাই দাঁড়া।
বস বস, সবাই বসে পড়।
Good morning sir.
পড়াটা ধরি, তারপরেই বুঝতে পারবি যে মর্নিংটা গুড না ব্যাড। আগের দিন বলেছিলাম যে তোদেরকে আজকে রচনা ধরবো, রচনা পড়ে আসবি। পড়ে এসেছিস তো সবাই?
দিদি নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ান।
কি ব্যাপার রে পেসি, তুই দিদি নাম্বার ওয়ান দিদি নাম্বার ওয়ান বলছিস কেন রে?
স্যার, দিদি নাম্বার ওয়ানে রচনারে দেখা যায়।
তোকে আজ দিদি নাম্বার ওয়ান ছোটাচ্ছি আমি।
স্যার পেচি মনে হয় বাড়িতে শুধু টিভি দেখতে বেড়ায়, মনে হয় একটুও পড়া করে না।
তুই পড়া করে এসেছিস তো বাবা ফেলু?
হ্যাঁ স্যার, পড়েও এসেছি, মুখস্থও করে এসেছি, কোনো চাপ নেই।
কোন রচনাটা ধরবো বলতো, কোনটা তুই ভালো করে পড়ে এসেছিস?
স্যার যেখান থেকে খুশি ধরুন, কোনো চাপ নেই, আমি সব রচনা পড়ে এসেছি। কিন্তু তুই যে বললি যে আমি শুধু বাঘের রচনাটাই ভালো করে পড়ে এসেছি, এখন যে বলছিস সব রচনাই হয়েছে। দেখ না স্যার যা রচনা ধরবে আমি ওই বাঘের রচনা দিয়ে সব রচনা করে ফেলবো।
তোরা কিছু বলছিস?
না স্যার, আপনি প্রশ্ন করুন, কোন রচনা বলবো একবার বলুন।
নে তাহলে সুন্দরবন নিয়ে রচনা বলতো।
পারবি তো? দেখ না কিভাবে মেকআপটা দিই। স্যার, সুন্দরবন পশ্চিমবঙ্গের দক্ষিণে সমুদ্রের উপকূলে অবস্থিত। প্রচুর সুন্দরী গাছ থাকায় এই বনের নাম হয়েছে সুন্দরবন। এই বনের মধ্যে অনেক প্রজাতির পশু আছে, তার মধ্যে বাঘই হচ্ছে প্রধান। বাঘ একটা হিংস্র মাংসাশী প্রাণী। বাঘের ইয়া বড় বড় নখ, বড় বড় দাঁত। বাঘের গায়ে হলুদের ওপর কালো রঙের ডোরাকাটা ডোরাকাটা লোমে ভর্তি, মুখে গোপও আছে। বাঘের চোখ দুটো কুড়ি টাকা দামের রসগোল্লার মতো গোল্লা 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 গোল্লা, আর শিকার দেখলেই তার উপর খপ্পাত করে ঝাঁপিয়ে পড়ে। স্যার কেমন লাগলো আপনার সুন্দরবন নিয়ে রচনাটা?
বুঝেছি, বেটা বাঘের রচনা পড়ে এসেছে, দেখাচ্ছি ওর মজা। এই তুই এবার গঙ্গা নদী সম্পর্কে রচনা বলতো।
এটাও খুব সহজ স্যার। গঙ্গা নদী ভারতবর্ষের সব থেকে দীর্ঘতম নদী। এটি হিমালয় পর্বতের গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপন্ন হয়ে প্রবাহিত হওয়ার পর বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে। যেখানে গঙ্গা বঙ্গোপসাগরে মিশেছে সেখানেই আছে সুন্দরবন। আর এই সুন্দরবনেই থাকে বাঘ। বাঘ একটা হিংস্র মাংসাশী প্রাণী। বাঘের ইয়া বড় বড় নখ, বড় বড় দাঁত। বাঘের গায়ে হলুদের উপর কালো রঙের ডোরাকাটা ডোরাকাটা লোমে ভর্তি, মুখে গোপও আছে। বাঘের চোখ দুটো কুড়ি টাকা দামের রসগোল্লার মতো গোল্লা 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 গোল্লা, আর শিকার দেখলেই তার উপর খপ্পাত করে ঝাঁপিয়ে পড়ে। গঙ্গা নদীর রচনাটা কেমন লাগলো স্যার আপনার?
এ তো মহা মুশকিল দেখছি, সবেতেই বাঘ নিয়ে আসছে।
স্যার আর কিছু নিয়ে রচনা বলতে হবে বলুন।
নে, এবার মোটর গাড়ি নিয়ে রচনা বলতো দেখি বেটা এবার মোটর গাড়ির মধ্যে বাঘও কি করে নিয়ে আসে।
কি রে ফেলু, এবার মোটর গাড়িকে তুই বাঘ কি করে বানাবি রে? তুই দেখ না, আমি ঠিক পারব। স্যার আধুনিক পরিবহন ব্যবস্থা মোটর গাড়ির ওপরই নির্ভরশীল। বর্তমানে রাস্তাঘাটে যত যানবাহন দেখি সবই মোটর গাড়ি। যেমন লরি বা ট্রাকে করে মালপত্র বহন করা হয়, বাসে করে যাত্রী বহন করা হয়। যাদের বেশি টাকা আছে তারা নিজেরাই চার চাকা প্রাইভেট গাড়ি কিনে নেয়। আমি রাস্তায় দেখেছি অনেক প্রাইভেট চার চাকা গাড়ির পেছনে কাচের মধ্যে তুলো কাপড় দিয়ে তৈরি খেলনা বাঘ রাখে। আর এই বাঘ একটা হিংস্র মাংসাশী প্রাণী। বাঘের ইয়া বড় বড় নখ, বড় বড় দাঁত। বাঘের গায়ে হলুদের ওপর কালো রঙের ডোরাকাটা ডোরাকাটা লোমে ভর্তি, মুখে গোপও আছে। বাঘের চোখ দুটো কুড়ি টাকা দামের রসগোল্লার মতো গোল্লা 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 গোল্লা, আর শিকার দেখলেই তার উপর খপ্পাত করে ঝাঁপিয়ে পড়ে। স্যার কেমন লাগলো মোটর গাড়ি নিয়ে রচনাটা?
এখানেও সেই বাঘ, বেটাকে কিছুতেই জব্দ করা যাচ্ছে না। এইবার এমন একটা বিষয় নিয়ে রচনা বলতে বলবো, দেখি ও এবার বাঘ কি করে আনে।
স্যার কিছু বললেন?
না না, তোকে কিছু বলিনি। নে, এইবারই লাস্ট। তুই বিশ্বকাপ ক্রিকেট খেলা দেখেছিস এই বছর?
হ্যাঁ স্যার দেখেছি, প্রতিটা ম্যাচই দেখেছি।
নে, তাহলে বিশ্বকাপ ক্রিকেট সম্পর্কে একটা রচনা বলতো।
এইবার তুই মনে হয় ফেসে গেলি রে ফেলু, বিশ্বকাপ ক্রিকেটের সাথে বাঘ কি করে আনবি রে? এতে আবার ফাঁসার কি হইল, দেখ আমি এখানেও বাঘ নিয়ে আসবো। স্যার, এই বছর বিশ্বকাপ ক্রিকেট ভারতে অনুষ্ঠিত হয়েছিল। পৃথিবীর মোট দশটি দেশ এই খেলায় অংশগ্রহণ করেছিল। টোটাল আটচল্লিশটি ম্যাচ হয়েছে। প্রত্যেক ম্যাচে স্টেডিয়ামে গ্যালারিতে যারা খেলা দেখতে যায় তারা অনেকে গায়ে রং চং লাগিয়ে অনেক কিছু সেজে গুজে যায়। তার মধ্যে বাংলাদেশের একজন সমর্থক আছে, যিনি বাংলাদেশের খেলা হইলেই হইল প্রত্যেকটা ম্যাচে গায়ে রং চং লাগিয়ে বাঘের মতো সেজে স্টেডিয়ামে চলে আসেন। আর এই বাঘ হলো একটা হিংস্র মাংসাশী প্রাণী। বাঘের ইয়া বড় বড় নখ, বড় বড় দাঁত, বাঘের গায়ে হলুদের উপর কালো রঙের ডোরাকাটা ডোরাকাটা লোমে ভর্তি, মুখে গোপও আছে। বাঘের চোখ দুটো কুড়ি টাকা দামের রসগোল্লার মতো গোলা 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 গোলা। আর শিকার দেখলেই তার উপর ঝাঁপিয়ে পড়ে একদম খপাত করে।
ওরে বাবা থাম, এবার থাম, না হলে কিন্তু আমি এখনই অসুস্থ হয়ে কোমায় পড়ে যাব।
বেশ, আপনি যখন থামতে বলছেন থেমেই গেলাম। বন্ধুরা, আমার এই বাঘের রচনাটা কেমন লাগলো আপনারা কমেন্টসে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত খুশি পারেন শেয়ার করবেন, আর আমাদের এই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং এই রকমই ভালো ভালো মজার ভিডিও আপনারা দেখতে থাকবেন। সকলে প্রাণ ভরে হাসুন আর সুস্থ থাকুন, খুব খুব ভালো থাকবেন সকলে। সামনেই আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।